আসসালামু আলাইকুম। আমরা এই তিনটা টায়ার টিউবলেস করছি। তো এই ভাইরা টিউবলেস করলেন আমাদের কাছ থেকে। এই ভাই আসছে হচ্ছে খোলামোড়া থেকে, কেরানীগঞ্জ খোলামোড়া থেকে। তো ওনাদের গ্যারেজে হচ্ছে কয়টা গাড়ি ভাই?
এক দেড়শো গাড়ি আছে।
এক দেড়শো গাড়ি আছে। তো ওনারা তিনটা দিয়ে শুরু করবে, যদি ভালো হয় তাহলে ওনারা সবগুলাই হচ্ছে টিউবলেস করবেন। তো টিউবলেস করছেন এই যে আমাদের কবির ভাই। তো আমরা প্যারাক দিয়ে উনি পরীক্ষা করে নিতেছেন যে তিনটা টায়ারই আমরা টিউবলেস করছি। হাতুর দিয়ে প্যারাক ঢুকে পরীক্ষা করতেছি যে আসলে টিউবলেস করলে লিক বন্ধ হয় কি হয় না। তো আমরা তিনটা টায়ার এই প্যারাক ঢুকাচ্ছি। এই হচ্ছে প্যারাক। এই এত বড় প্যারাক তো আসলে রাস্তাঘাটে ঢুকবে না। আপনারা প্যারাকগুলো কি দেখতে পাচ্ছেন কিনা জানি না, আর একটু বেশি করে ঢুকান। হ্যাঁ, তো যারা আসলে রাস্তাঘাটে ভোগেন, প্যারাক ঢুকে, পিন ঢুকে, কাজ ঢুকে, যখন তখন লিক হয়ে যায়, তো এই লিকগুলো অটোমেটিক হবে, অটোমেটিকই বন্ধ হয়ে যাবে, অর্থাৎ রানিংয়ে লিক হবে, রানিংয়ে বন্ধ হয়ে যাবে। তো টিউবলেসের সুবিধা হচ্ছে, হ্যাঁ টিউবলেসের সুবিধা হচ্ছে এইটুক। তো এই যে প্যারাকগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এইটা প্যারাকটা আমরা পুরো ঢুকাইলাম, ওটাও ঢুকাচ্ছি, এটাও ঢুকাচ্ছি। হ্যাঁ ভাই, আপনার নাম কি জানো?
আব্দুল্লাহ।
হ্যাঁ, আবদুল্লাহ ভাই আসছে সাথে।
আব্দুল্লাহ।
তো এই যে এই তিনটা প্যারাক কিন্তু আমরা টায়ারের ভিতরে ঢুকাইলাম, টিউবলেস টায়ার। হ্যাঁ, এই যে এখানে কিন্তু আমাদের রিং ফিতা দেওয়া আছে, রিং ফিতা কিন্তু এই যে দেখা যাচ্ছে। হ্যাঁ, তো আমরা এখন এটা বের করব। আমরা একটু আগে চিহ্ন দিয়ে নেই, কারণ লিকটা বন্ধ হয়ে গেলে কিন্তু দেখা যায় না। লিকটা যদি বন্ধ হয়ে যায়, এই যে প্যারাকগুলো আমরা দেখাচ্ছি, এই যে প্যারাক। হ্যাঁ, কারণ আমরা প্রথমে একটা চিহ্ন দিয়ে নিলাম এখানে, ঠিক আছে, ভিজায় নিলাম, ঠিক আছে, কারণ লিক বন্ধ হয়ে গেলে তখন আর আমরা কিন্তু আসলে কোথায় ফুটা করছি সেটা খুঁজে পাওয়া যায় না। তো আমরা একটু পানিতে ভিজায় নিলাম। আমরা এখন প্যারাকগুলো বের করবো, তিনটা প্যারাকই। হ্যাঁ, তো আপনি বের করেন। এই যে আমরা প্যারাকটা বের করছি, হাওয়া বেরোচ্ছে, শব্দ কিন্তু শোনা যাচ্ছে। এই যে শব্দ শোনা যাচ্ছে, ওইটাও বের করেন। হ্যাঁ, হাওয়া ধরে রাখা যাচ্ছে না। এই যে হাওয়া কিন্তু বের হচ্ছে। হ্যাঁ, হাওয়া কিন্তু বের হচ্ছে। তা আমরা চাকা ঘুরানোর সাথে সাথে দেখবো যে এটাও বের হচ্ছে। হ্যাঁ, তা আমরা আস্তে আস্তে চাকাটা ঘুরাবো। ভাই আস্তে আস্তে চাকাটা ঘুরান, ঠিক আছে, একটা একটা করে ঘুরান। কোথায় দেখেন লিকটা কিন্তু নগদে বন্ধ হয়ে গেছে। ভাই আপনি দেখেন, আপনি নিয়ে আসছেন, আপনি দেখেন, ওটা দেখেন, ঠিক আছে, এটা ঘুরান, এটা তো ঘুরানো হয় নাই, ঠিক আছে।
এই যে বেরিয়েছে।
হ্যাঁ, এটা এটা ঘোরার সাথে সাথে বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এটা নিচে দেন, ঘুরায় নিচে দেন, ওটা ঘুরান, দেখেন এটাও কিন্তু বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। তো এটা জাস্ট একটু নিচে রাখেন, যে জায়গায় চিহ্নটা দিচ্ছেন নিচে রাখেন। এই যে লিক কিন্তু বন্ধ, ঠিক আছে, এটা এই যে লিক কিন্তু বন্ধ, ওটা ঘুরাইছেন, বন্ধ হয়েছে, বন্ধ হয়েছে ভাই, খুঁজে পাচ্ছেন? এই যে এই যে এখানে, ঠিক আছে, ঠিক আছে, এটা ঘুরবে বন্ধ হয়ে যাবে,
বের হইতে আছে তো।
ঘুরবো বন্ধ হইব, ঘুরান ঘুরান।
ঘুরবে বন্ধ হয়ে যাবে। এটা ফাইবারটা নিচে রাখেন, এই জায়গাটা রাখেন, কাজ ঠিক আছে, রাখেন। হ্যাঁ, এটা দেখেন বন্ধ, এই যে জেল, এটা বাইরে থেকে শুকায় যাবে, ভিতর থেকে লক করে দিবে, ঠিক আছে।
এই যে দেখেন, এই যে লিকুইড বাড়ি দেখছেন, এই দেখেন।
কোথায় আপনি তো খুঁজেই পাচ্ছেন না কোথায় ফুটা করছেন, ভাই খুঁজেই পাচ্ছে না যে ওটা কোথায় ফুটা করছে। ভিজাটা কই?
এই যে বিজয় এখানে ছিল, এই যে
এখানেই ছিল,
এখানে ছিল।
এখানেই ফুটা ছিল, ভাইটা খুঁজে পাওয়া যাচ্ছে না।